হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল সবাইকে। তো আজকে একটু সবজির বাগানটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে অনেক গাছ লাগানো আছে, যেমন কুমড়ো, ঝিঙে, বেগুন, কলমি শাক আছে, মানে অনেক কিছু শীতকালের সবজি আছে এখানে। তো আজকে এখান থেকে আমি কুমড়োর ফুলগুলো নেব আর কুমড়ো ফুলের পকোড়া তৈরি করব। আর এখানে দেখুন কত বড় একটা কুমড়ো হয়েছে, কাঁচা কুমড়ো। তো আমাদের এই বাগানটা কেমন কমেন্টে অবশ্যই জানাবেন। তো মজার বিষয় হলো এই যে এটা লেবু গাছ, আর লেবু গাছে কিন্তু অনেক ঝিঙে ধরেছে। লেবু গাছে ঝিঙে বলতে মানে গাছটা লেবু গাছের উপরে তুলে দেওয়া হয়েছে, ওই জন্য লেবু গাছে ঝিঙে বললাম আমি। তো এখন আমি কুমড়োর ফুলগুলো তুলে নিচ্ছি। তো আজকে কিন্তু কুমড়ো ফুলের পকোড়া করব, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো কে কে কুমড়ো ফুলের পকোড়া খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর খেতে কেমন সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো প্রথমে আমি কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন কিন্তু পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এইদিকে আমি বেসনটা ভালো করে চালনি দিয়ে চেলে নিলাম। এখন দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম লবণ। তো কালো জিরে আর লবণটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিলাম, একটু মানে মিশিয়ে নিলাম। তো তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, মানে ওই যে বেগুনি ভাজার যে ব্যাটারটা হয় ঠিক সেই রকম একটা ব্যাটার তৈরি করে নেব। তো তারপর এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আর দিলাম ধনেপাতা কুচি। তো শীতকাল মানেই কিন্তু ধনেপাতা সব রান্নাতেই দেওয়া হবে। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তো আমি কিন্তু মাটির উনানে করছি রান্নাটা। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কুমড়ো ফুলটা নিয়ে নিলাম। আর কুমড়ো ফুলটা নেওয়ার পর ব্যাটারে দিয়ে এখন কিন্তু গরম তেলে ছেড়ে দিলাম। তো গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, আর ভাতের সাথে কিন্তু আরও বেশি ভালো লাগে। কে কে ভাতের সাথে খেয়েছেন কুমড়ো ফুলের পকোড়া আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি তেলে দেওয়ার পর একদিকটা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। তো উল্টে দেওয়ার পর দেখুন অনেকটাই লাল লাল হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেট নিয়েছি, আর প্লেটে একটা টিস্যু পেপার নিয়েছি, যাতে বাকি অংশ মানে বাকি তেলটা এই টিস্যু পেপারে টেনে নেয়। তো এখন আমি তুলে নিলাম। আর এইভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাহলে খেতে তো দারুণ টেস্ট হবে। তো তারপরে আমি আবারও দিয়ে দিলাম। তো এটাও আমি ভালো করে ভেজে নেব, আর চেষ্টা করবেন লো ফ্লেমে ভাজা, তাহলে কিন্তু মুচমুচে হবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর বাগানটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। বাগানটা আর একদিন ভালো করে ঘুরে আপনাদেরকে দেখাবো যে কি কি গাছ আছে। তো একটা ভিডিওয় তো সব কিছু বলা যাবে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।